দেখতে অনেকটা এয়ারপোর্টের মতো মনে হচ্ছে আর কি, এয়ারপোর্ট এয়ারপোর্ট একটা ভাব। তবে এটা rail station, railway station Cox's Bazar. বেশ বেশ পরিপাটি, সুন্দর এবং সুবিশাল একটা স্থাপনা রেলওয়ে স্টেশন। আমার মূলত একটু আগে আসার উদ্দেশ্যই হচ্ছে এই এয়ারপোর্ট, রেল স্টেশনটাকে একটু দেখব। এটা হচ্ছে দ্বিতীয়বার, গতবার যখন আমরা আসলাম ফ্যামিলি ট্যুরে তখন কিন্তু এখানে এসে নেমেছিলাম, কিন্তু সময় পাইনি, বাচ্চা কাচ্চা ছিল। আজকে হ্যাঁ একটা ভালো লাগা কাজ করছে। বেশ সুবিশাল পার্কিং, এরপরে ওয়াকওয়ে, সব মিলিয়ে বেশ ভালোই একটা পরিবেশ। আর মানুষজনও এখানে, যেহেতু দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন, তো পর্যটকের একটা মিলন মেলা আর কি। সবাই ট্রলি ট্রলি নিয়ে যাচ্ছে আর কি। আর মনে হচ্ছে এয়ারপোর্ট এয়ারপোর্ট একটা ভাব। হ্যাঁ, তারপরে টার্মিনাল গাইড, এয়ারপোর্টে যেরকম এই সামনেই digital sign, digital digital but এটা এখনো চালু না, হয়তো চালু থাকে দিনের বেলা। আর এখানে এয়ারপোর্টের ধাঁচেই মালামাল পরীক্ষা করার জন্য মালামাল পরীক্ষা করার জন্য এই যন্ত্রটা, মানে আর কি চোখ বেঁধে এখানে ছেড়ে দিলে যে কেউ এটাকে এয়ারপোর্ট বলতে বাধ্য। চলন্ত সিঁড়ি সব মিলিয়ে পরিপাটি, অসাধারণ। লোকজন যে বসেছে, হুম, আমরা দেখব টিকিট চেকিং এর জন্য আছে আর কি। আসসালামু আলাইকুম। সবার টিকিট দেখছে, কিন্তু অনেকেরই টিকিট দেখছে না। ভদ্রলোক যারা, আমার মতো ভদ্রলোক, তাদের টিকিট অবশ্য চেক করে নাই। এই এই রেলটাও আর কি বেশ আমার কাছে মনে হচ্ছে পরিপাটি, নতুন বগি। হ্যাঁ, বেশ সবকিছু মানে একটা অন্যরকম ভালো লাগা আর একটা বিদেশ বিদেশ ভাব। এটা সরাসরি ঢাকা থেকে আসে, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, মাত্র তিনটা স্টেশন রয়েছে ঢাকা। এরপরে এয়ারপোর্টে যে এখানে যদি দেখি কিছু ফুলের টব, গাছ লাগানো হয়েছে, খুব ভালো লাগছে আর কি এখানে এসে। আমি একা একা অবশ্য, আমার সাথে আজকে কেউ নাই। এই প্রথম আমার একটা লম্বা ট্যুর হলো সিলেট টু কক্সবাজার, একেবারে একা। যদিও সিলেটের থেকে বেশ কিছু রানার আসছেন এবং তাদের সাথে আমার দেখা হয়েছে, বাট জার্নিটা কিন্তু আমার একারই হচ্ছে।
বেশ কিছু লাইট আছে, কিন্তু লাইটগুলো জ্বলছে না। লাইটগুলো জ্বললে হয়তো আরো আরো সুন্দর দেখা যেত। তো দর্শক ধন্যবাদ, আমাকে যারা দেখলেন, আমার ভিডিওটা যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।